নাম হলো জুনায়েদ সাকি। দেখবেন ভিডিওগুলো দেখবেন, আপনারা তো এগুলো খেয়াল করেন না, আমাদের খেয়াল করতে হয়। আল্লাহ মাফ করুক, আমরা তো এই উম্মার দায়ী, নিজেদেরকে দায়ী হিসেবে পরিচয় দেই। আমরা সবকিছু অবজারভেশন করি, খেয়াল করি কি কি থেকে কি হচ্ছে, কাহিনী কি। জুনায়েদ সাকির এত গুরুত্বপূর্ণ জায়গায় হেফাজতের বড় কোনো আমির নাই, হেফাজতের এদেশের এত বড় এত বড় দলগুলো, বিএনপির কোনো পরিচিত মুখ প্রধান উপদেষ্টার কাছে নাই, জামাতের সেক্রেটারি জেনারেল কাছে নাই, জুনায়েদ সাকি সব অনুষ্ঠানে আছে। আমাদের বুঝতে বাকি থাকে না। সমকামিতা, বলৎকার যেটাকে বলে, এই বদমাশগুলো চিল্লায় সমকামিতা, ছেলে ছেলে সম্পর্ক, মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এই পশ্চিমা এই অসভ্য জানোয়ারদের কালচার বাংলাদেশে তারা করতে চায়। এই জুনায়েদ সাকিরা প্রধান উপদেষ্টার খুব কাছাকাছি থাকতে পারে, বুঝছেন? তার মানে আমেরিকাকে যারা খুশি করতে পারবে, পশ্চিমকে যারা খুশি করতে পারবে, এরাই এই সমস্ত ক্ষমতার খুব কাছাকাছি থাকতে পারবে। আমেরিকা খুশি না হইলে ক্ষমতার কাছাকাছি যাওয়া যাবে না। এখন আল্লাহ ক্ষমা করুক। এজন্য আমাদের তথাকথিত ইসলামিক দল, আমি গণতান্ত্রিক কোনো দলকে ইসলামিক দল বলতে বিশ্বাসই করি না, এবং ইসলামিক কোনো গণতান্ত্রিক দল হইতেই পারে না। কিন্তু তবুও যারা ইসলামিক গণতান্ত্রিক দল দাবি করে, তারা দেখবেন তখন আস্তে আস্তে যখন বুঝে পশ্চিমারা তো এই ইসলাম চায় না, তারা তো ফান্ডামেন্টালিস্ট বলে, মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে, তাইলে কি করা যায়? আস্তে আস্তে ইসলাম থেকে যতটুকু বের হওয়া যায়, নাম দেয় ইসলামী রাজনীতির, কিন্তু আস্তে আস্তে পশ্চিমা এবং ভারতকে খুশি করতে ইসলামের রাজনীতি থেকে ফিরে আসা লাগে। আমি দলগুলোর নাম নিচ্ছি না, কথা কি সত্য না মিথ্যা? অযথা আমার সাথে তাল মিলাবেন না। এই পশ্চিমাদের ভারতকে খুশি করতে গিয়া এদেশের ইসলামিক দলগুলো গটারের চিন্তা চেতনার দিকে যেতে হয়। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। এই জন্য আজকের আয়াত কারিমা তিলাওয়াত করেছি। ও মুসলমান ইমানদার, খুব সজাগ থাকবেন। ইসলামী শরীয়তে জায়েজ অবশ্যই, কিন্তু প্রথম স্ত্রীর অধিকার আদায় করার সামর্থ্য থাকতে হবে। অধিকারের মাসালা এগুলো মুফতিয়ানে কেরাম আছেন, তাদের কাছ থেকে জেনে নেবেন। প্রিয় ভাইরা, আমার যে কথা বলতেছিলাম মনে আছে? একটা মেয়ে, এই আপনারা কেউ ভিডিওটা দেখেন নাই? মেয়েটা বলতেছে আমার বয়ফ্রেন্ড আছে, এই জন্য আমি উৎসাহ পেয়েছি, আমার পরীক্ষা ভালো হয়েছে, সে আমাকে পড়াশোনায় উৎসাহ দেয়, সে আমার পড়াশোনা দেখায়া দেয়, আমাকে কোনগুলো কমন করবে এগুলো বলে দেয়, রাত্রেবেলায় বিশেষ ক্লাস করায়। তো বলছে, ভিডিওটা দেখছেন কিনা? এরপরে বলতেছে যে আমার আব্বু আম্মু সেগুলো জানে, আমার আব্বু আম্মু, আমি কি বাড়ায়া বলতেছি? প্লিজ যারা দেখছেন বলবেন, বাড়ায়া বলতেছি? প্রিয় ভাইরা আমার, একই সময়ে একই এসএসসি পরীক্ষার পরে আরেকটা ভিডিও আলোচিত হয়েছে, একই রকম ঘটনা মিডিয়ায় এসেছে। সেটা কি? একটা মেয়ে বলতেছে আমার ইচ্ছে ছিল না বিয়ে করা, কিন্তু বাবা মার চাপে আমাকে বিয়েটা করতে হয়। আমার বিয়ে করার ইচ্ছে ছিল না, বিয়েটা হলো, কিন্তু আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমার স্বামী। আমার ডিভোর্স হওয়ার কারণে আমি ভালো পরীক্ষা দিতে পারি নাই, আমি বিয়েতে রাজি ছিলাম না।
হ্যাঁ, একটু খেয়াল করেন, এই দাজ্জালি মিডিয়া, সেই ভারত নিয়ন্ত্রিত রয়ের দালাল বাংলাদেশি মিডিয়ার চক্রান্তটা একটু খেয়াল করেন। একটা মেয়ে বয়ফ্রেন্ডের কারণে পরীক্ষায় ভালো রেজাল্ট করতেছে, আরেকটা মেয়ে স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, এজন্য সে পরীক্ষায় ভালো করতে পারে নাই। এই সমাজকে এই দাজ্জালি মিডিয়া, তাগুতি মিডিয়া মেসেজ দিতে চায়, তোমরা অল্প বয়সে বিয়ে করিও না, জিনা করতে থাকো, বয়ফ্রেন্ডের সাথে এই লিভ টুগেদার করতে থাকো, এটা খুব ভালো কাজ। ট্রেনও ভালো থাকে, হোটেলে খাওয়াও ভালো হয়, পড়াশোনাও ভালো হয়। না, আপনারা বুঝছেন এই মেসেজটা? আপনাদেরকে আরেকটা মেসেজ আপনাদেরকে আরেকটা মেসেজ দিয়ে আরো ভালোভাবে বুঝবেন। রিসেন্ট এই যে জুলাই সনদের স্বাক্ষর হইল অল্প সময়ের মধ্যে, জুলাই সনদের স্বাক্ষরের মধ্যে আপনারা একটা বিষয় ফলো করছেন কিনা, যেই ছাত্ররা আন্দোলন করলো, যারা এক দফা ঘোষণা করলো, যারা নয় দফা ঘোষণা করলো, এরা কেউ সাইন করে নাই, এরা কিন্তু জুলাই সনদের অনুষ্ঠানে ছিল না, জানেন এটা? এবার আসেন ওই জুলাই সনদ অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে কাছে কে ছিল, ভিডিওগুলো একটু দেখবেন, আমি দেখছি তারপরে বলতেছি, যাই না শুনুন। ওই ভিডিওতে দেখবেন এমন একজন লোক ছিল যিনি কিনা বিএনপির মহাসচিব না, যিনি কিনা জামাতের জয়েন্ট জামাতের সেক্রেটারি জেনারেল না, জামাতের আমির না, যিনি কিনা বিএনপির কোনো বড় নেতা না, এদেশের বড় বড় দলগুলোর কোনো লিডার না, যার দলের কোনো কর্মী পাওয়া যায় না, খালি একলা একটা চিল্লায়, সেই দলের একজন নেতা, নাম হলো জুনায়েদ সাকি। দেখবেন ভিডিওগুলো দেখবেন, আপনারা তো এগুলো খেয়াল করেন না, আমাদের খেয়াল করতে হয়। আল্লাহ মাফ করুক, আমরা তো এই উম্মার দায়ী, নিজেদেরকে দায়ী হিসেবে পরিচয় দেই। আমরা সবকিছু অবজারভেশন করি, খেয়াল করি, কি কি থেকে কি হচ্ছে, কাহিনী কি। জুনায়েদ সাকির এত গুরুত্বপূর্ণ জায়গায় হেফাজতের বড় কোনো আমির নাই, হেফাজতের এদেশের এত বড় এত বড় দলগুলোর বিএনপির কোনো পরিচিত মুখ প্রধান উপদেষ্টার কাছে নাই, জামাতের সেক্রেটারি জেনারেল কাছে নাই, জুনায়েদ সাকি সব অনুষ্ঠানে কাছে। আমাদের বুঝতে বাকি থাকে না। সমকামিতা, বলৎকার যেটাকে বলে, এই বদমাশগুলো চিল্লায় সমকামিতা, ছেলে ছেলে সম্পর্ক, মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এই পশ্চিমা এই অসভ্য জানোয়ারদের কালচার বাংলাদেশে যারা করতে চায়, এই জুনায়েদ সাকিরা প্রধান উপদেষ্টার খুব কাছাকাছি থাকতে পারে। বুঝছেন? তার মানে আমেরিকাকে যারা খুশি করতে পারবে, পশ্চিমকে যারা খুশি করতে পারবে, এরাই এই সমস্ত ক্ষমতার খুব কাছাকাছি থাকতে পারবে। আমেরিকা খুশি না হইলে ক্ষমতার কাছাকাছি যাওয়া যাবে না। এখন আল্লাহ ক্ষমা করুক, এজন্য আমাদের তথাকথিত ইসলামিক দল, আমি গণতান্ত্রিক কোনো দলকে ইসলামিক দল বলতে বিশ্বাসই করি না, এবং ইসলামিক কোনো গণতান্ত্রিক দল হইতেই পারে না, কিন্তু তবুও যারা ইসলামিক গণতান্ত্রিক দল দাবি করে, তারা দেখবেন তখন আস্তে আস্তে যখন বুঝে পশ্চিমারা তো এই ইসলাম চায় না, তারা তো ফান্ডামেন্টালিস্ট বলে, মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে, তাইলে কি করা যায়? আস্তে আস্তে ইসলাম থেকে যতটুকু বের হওয়া যায়, নাম দেয় ইসলামী রাজনীতির, কিন্তু আস্তে আস্তে পশ্চিমা এবং ভারতকে খুশি করতে ইসলামের রাজনীতি থেকে সরে আসা লাগে। আমি দলগুলোর নাম নিচ্ছি না, কথা কি সত্য না মিথ্যা? অযথা আমার সাথে তাল মিলাবেন না। এই পশ্চিমাদের ভারতকে খুশি করতে গিয়া এদেশের ইসলামিক দলগুলো মডারেট চিন্তা চেতনার দিকে যেতে হয়। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। এই জন্য আজকের আয়াত কারিমা তিলাওয়াত করেছি। ও মুসলমান ইমানদার, খুব সজাগ থাকবেন।